আজকে আমরা খুবই খুবই বিশেষ একজন অতিথিকে আমাদের মাঝে পেয়েছি এবং যার জন্য আমি নিজেও অত্যন্ত আনন্দিত এবং একই সাথে আমি খুব গর্ব অনুভব করছি যে উনি আজকে আমাদের সাথে এসেছেন। তো আমি তাকে ইন্ট্রোডিউস করে দিচ্ছি। আমার মনে হয় না তার কোনো রকমের ইন্ট্রোডাকশনের প্রয়োজন আছে। তিনি আর কেউ না, আমাদের বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ, আপনাদের অনেকেরই একজন প্রিয় মুখ, জনাব Pinaki Bhattacharya. এবং বাংলাদেশে যে ফ্যাসিবাদ বিরোধী যতগুলো ভয়েস আছে, আমার মনে হয় তিনি তার ভিতরে সবচেয়ে প্রভাবশালী। তার কারণ তিনি, আমার মনে হয় না বাংলাদেশে একদম তৃণমূল পর্যায়ে তার চেয়ে বেশি রিচ আমাদের অন্য কোনো অ্যাক্টিভিস্টের আছে। তিনি আমাদের এতটাই, মানে এমনকি আমার মনে হয় যে বাংলাদেশের যে গ্রামে এখন পর্যন্ত ঠিকমতো ইলেকট্রিসিটিও যায়নি, সেখানেও মানুষজন তার ভিডিও দেখে।
আবারও স্বাগতম Pinaki Bhattacharya, thank you আমাদের শোতে জয়েন করার জন্য। প্রথম প্রশ্ন Pinaki Bhattacharya আপনার কাছে, উপমহাদেশে বামপন্থী রাজনীতির ইতিহাস, 40-50 দশকে তৎকালীন পূর্ব পাকিস্তানে বামপন্থী রাজনীতির যেই সময়টা, ভারত স্বাধীন হওয়া, পাকিস্তান স্বাধীন হওয়া, সেই সময়টা যদি দিয়ে যদি আপনি ইন্ট্রোডাকশন শুরু করতেন তাহলে আমাদের দর্শকদের জন্য ভালো হতো। প্লিজ।
ওকে, ভারতবর্ষে বামপন্থী রাজনীতি, প্রথমে ধন্যবাদ যে আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য। আমি সাফায়েতের আমার পরিচিতির সাথে আরেকটা যুক্ত করতে চাই, সেটা হচ্ছে যে আমি শুধু পিএইচডি করছি না, আমার একটা ফুল টাইম জব আছে, আমি একটা বহুজাতিকে কাজ করি প্যারিসে, আমার সেক্টরেই, ফার্মাসিউটিক্যাল সেক্টর। তো আমি নাম বলি না, কারণ বোঝেনি তো কে কখন যে কি করে আবার সেটা।
It's fine.
যাই হোক, তো আমাদের বেঙ্গলে কমিউনিস্ট আন্দোলন, বামপন্থী আন্দোলন এবং ভারতবর্ষে বামপন্থী আন্দোলন, এই দুইটার উদ্ভব কিন্তু একরকম না, একভাবে হয়নি। ভারতবর্ষের আন্দোলন, কমিউনিস্ট আন্দোলনটা শুরু হয়েছিল মুসলমানদের হাত ধরে, বেঙ্গলে শুরু হয়েছিল হিন্দুদের হাত ধরে। তো কেন আসলে বেঙ্গলে শুরু হলো মুসলমান হিন্দুদের হাত ধরে, এইটার মধ্যে বাংলাদেশের বামপন্থী রাজনীতি কেন দাঁড়াতে পারলো না, এই জিনিসটা আছে। আমি যখন শুরু করি বাম রাজনীতি, কারণ আমার ফ্যামিলি তো লেফট পলিটিক্স করেছে এবং আমার ফ্যামিলি বাংলাদেশে মানে এই অঞ্চলে কমিউনিস্ট রাজনীতি গড়ে তোলার ক্ষেত্রে ভূমিকা রাখছে। আমি নিজে 18-19 বছর বয়সে পার্টি মেম্বারশিপ পাইছি। তো আমি তো কমিউনিস্ট কালচারের মধ্যে গড়ে ওঠা। তো প্রশ্নটা তো আমারও যে এত ভালো কথা বলি আমরা, হ্যাঁ, গরিব মানুষের কথা বলি, শ্রমিক শ্রেণীর কথা বলি, শ্রমিক শ্রেণীর রাজনীতির কথা বলি, শোষণ মুক্তির কথা বলি, হ্যাঁ, সাম্যের কথা বলি, সবই তো ভালো কথা, কোনোটা তো খারাপ কথা না।
জি। হুম হুম
তো এইটার সাথে তো কারোই কোনো মৌলিক দ্বিমত নাই, বাংলাদেশে কোনো মানুষের কোনো, এমনকি হাসিনারও নাই, হ্যাঁ, যদি বলতে গেলে ওইভাবে।
হুম হুম।
তো মানে বলতে পারবে না যে না এটা খারাপ, এই সাম্যের কথা বলা খারাপ, শোষণ মুক্তির কথা বলা খারাপ, হ্যাঁ, এটা তো বলতে পারবে না। কিন্তু তারপরেও এই রাজনীতিতে জনপ্রিয় হলো না কেন, এই প্রশ্নটা আমার মধ্যে ছিল। তো আমরা আজ এটার এটা আমি যে আজকে পুরোপুরি আনকভার করে দিতে পারবো তা না, কিন্তু আমি বেশ কিছু অ্যাসপেক্ট সবার সামনে তুলে ধরবো। সেটা হচ্ছে যে ওই সময়টা দেখেন যে ওই সময়টা কি ছিল যখন কমিউনিস্ট রাজনীতি গড়ে উঠছে। সে সময়টা ছিল যে বাংলাদেশে বা পূর্ববঙ্গে তখন জমিদারি প্রথা আছে, মানে আমরা কমিউনিস্টদের ভাষাতেই যেটাকে বলি যে ফিউডাল সিস্টেম, মানে কমিউনিস্টরা তো চার ভাগে ভাগ করে ইয়েকে, আদিম সাম্যবাদী অবস্থা, সেখান থেকে দাস প্রথা, দাস প্রথা থেকে ফিউডাল সিস্টেম, জমিদারি প্রথা, সেখান থেকে ক্যাপিটালিজম, ক্যাপিটালিজম থেকে সমাজতন্ত্র, সমাজতন্ত্র থেকে কমিউনিজম। এইভাবে তার হিস্টোরিক ব্লক গুলো তৈরি করে। তো তাহলে ফিউডাল সিস্টেম থেকে ক্যাপিটালিজমে যাবে একটা সোসাইটি, এটা ন্যাচারাল, এটা কমিউনিস্টদেরই কথা, which is true, এটা শুধু কমিউনিস্টদের কথা না, আসলে ফিউডাল সিস্টেম থেকে তো ক্যাপিটালিজম উদ্ভব হয়েছে। তো বাংলাদেশে জমিদার আছে, পূর্ববঙ্গে জমিদার আছে, এটাকে উচ্ছেদ করে একটা নতুন অর্থনৈতিক ব্যবস্থা চালু করতে হবে। তো জমিদার কারা? জমিদার হচ্ছে মূলত কলকাতার হিন্দুরা, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের জমিদার ছিল, তাই না? তো তাহলে এই যে জমিদার শ্রেণী, আর আমি যদি কমিউনিস্টদের ভাষাতেই বলি, এই যে জমিদার শ্রেণী এবং তার প্রজা শ্রেণী কৃষক, তাদের মধ্যে যে সংগ্রাম, শ্রেণী সংগ্রাম, সেটা এক্সপ্রেস হবে কি দিয়ে? মানে এটার এক্সপ্রেশন হবে কি হিসাবে? এটার এক্সপ্রেশন হবে হিন্দু মুসলিম দ্বন্দ্ব হিসাবে। হ্যাঁ, তো এই যে আমরা সাম্প্রদায়িকতার কথা বলি, এটার উৎস ওই জায়গাতেই। তো তখন বাংলাদেশ, এই পূর্ববঙ্গের দরিদ্র মুসলিম কৃষকেরা তারা একটা শ্রেণী সংগ্রামে লিপ্ত হলো এবং হিন্দু জমিদারদেরকে উৎখাত করলো। তো করে ক্যাপিটালিজম তৈরি করলো, মানে ক্যাপিটালিজমের পথে অগ্রসর হলো। ক্যাপিটালিজম এক সাথে সাথে তৈরি হয়ে যায়নি, ক্যাপিটালিজমের পথে অগ্রসর হলো। তাহলে জমিদার শ্রেণী এই লড়াইটাকে, এই সংগ্রামটাকে এবং এই জমিদারি হারানোটাকে কিভাবে দেখলো? সে দেখলো যে ক্যাপিটালিজম এসে আমার জমিদারি নিয়ে চলে গেল, তাই তো দেখলো, তাই না?
হুম হুম।
তো ক্যাপিটালিজম আমাকে উচ্ছেদ করলো, সো তার কাছে ক্যাপিটালিজম শত্রু, সোশ্যালিস্টদের কাছেও ক্যাপিটালিজম। সো এই শত্রু শত্রু মিলে গেল, ও আচ্ছা তাহলে সোশ্যালিজম, তাহলে সোশ্যালিজম ভালো। এই হিসাবে এই জমিদার শ্রেণী যে সোশ্যালিজমকে আঁকড়ে ধরল, হ্যাঁ, এবং এটা আমার তো কথার কথা না, আপনি দেখলেই দেখেন, আপনি মনীষ সিংহের, আমরা যখন কমিউনিস্ট রাজনীতি করতে আসছি তখন আমাদেরকে বলাই হইতো যে উনি কত ত্যাগ করেছেন জানেন, জমিদার বংশের ছেলে ছিলেন, জমিদার বংশের মেয়ে, এই যে ইলা মিত্র জমিদার বংশের পুত্রবধূ, মনীষ সিং, এমনকি চারু মজুমদার, আপনি যার কথা বলেন, মানে আমাদের যত আপনি অনিল মুখার্জি, মানে যাদের কথা বলবেন প্রত্যেকের জমিদার ফ্যামিলির ছেলে। তো জমিদার ফ্যামিলি থেকে কেন আসলো? আসলো কারণ সে তার মনে একটা ক্ষোভ, ঘৃণা, বিদ্বেষ ক্যাপিটালিজমের প্রতি, ওই ক্যাপিটালিজম আমার জমিদারিটা খেয়ে নিছে, একে দেখে যাবো আমরা, হ্যাঁ, এইটা থেকে সে সেই কারণে যেটা হলো সেটা হচ্ছে যে কমিউনিস্ট রাজনীতির যে মর্মার্থ সেইটা তারা বুঝতে ব্যর্থ হলো। আসলে কি বলছে কার্ল মার্কস, আসলে কি বলেছে লেনিন, কি বলেছে মাও সেতুং, কি বলেছে, এইটা তাদের মাথার মধ্যে নেই। তাদের মাথার মধ্যে আছে ক্যাপিটালিজমকে দেখে নিতে হবে। এবং এটার সাথে আরেকটা জিনিস আছে, সেইটা হচ্ছে যে যেহেতু যারা উচ্ছেদ করে দিল জমিদারি তারা যেহেতু মুসলমান, সেহেতু সে মনে করলো যে আমি যেহেতু হিন্দু আর কৃষক যেহেতু মুসলমান, এর কারণে বোধহয় আমি বিপদে পড়লাম। যদি আমি মুসলমান হতাম অথবা যদি আমার প্রজা যদি হিন্দু হতো তাহলে বোধহয় আমি এই প্রবলেমে পড়তাম না। সে আর একটা অনুসিদ্ধান্ত নেবে আর কি। এবং সে মনে করলো যে এই ধর্মটা সমস্যা, তাহলে এই আমার প্রজার যে ধর্ম সে ধর্মটা আসলে প্রবলেম, তাহলে ধর্মটাকে আমি কি করবো, তাকে তো আমি হিন্দু বানাইতে ফেলতে পারবো, তাহলে আমার কি বানাইতে হবে, তাকে অসাম্প্রদায়িক বানাতে হবে, তাকে ধর্ম নিরপেক্ষ বানাতে হবে, তাকে সেকুলার বানাতে হবে, তাহলে আমার বিপদটা যদি, এবং পারলে নাস্তিক বানায় ফেলতে হবে, তাহলে আমার বিপদটা যদি কমে। এবং which is true, তাদের স্ট্র্যাটেজি হিসেবে এটা কিন্তু ভালো ছিল। কারণ আপনি দেখেন যে আজকে সো কল ইন্ডিয়ান হেজিমনির পক্ষে কারা দাঁড়ায়, আপনি দেখেন, আপনি নাম ধরে দেখেন, আপনি নাম ধরে দেখতে পারবেন যারা নাস্তিক, যারা নামে নাস্তিক তারাই দাঁড়ায় ইন্ডিয়ান হেজিমনির পক্ষে।
হ্যাঁ,
হ্যাঁ, যারা নামে বামপন্থী তারাই দাঁড়ায় ইন্ডিয়ান হেজিমনির পক্ষে। হ্যাঁ, কাজে লেগেছে কিন্তু এটা। সো তাহলে এই যে মুসলমান সম্প্রদায়ের এক অংশকে কমিউনিস্ট বানায়, নাস্তিক বানায়, অসাম্প্রদায়িক বানায়, যে সে তার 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 পলিটিক্যাল হেজিমনিকে, তার আধিপত্যকে রক্ষা করতে পারছে, এটা তাদের একটা কৌশল। হ্যাঁ, এই কৌশলটাকে আনকভার করতে হয়েছে। এটা আমি না, এটা আরো আমার অনেক গুরুজন এটা শুরু করেছেন, আমি একটা পর্যায়ে এসে যুক্ত হয়েছি এবং এটাকে প্রবাবলি পপুলার করতে একটু ভূমিকা রাখছি। সো এই জন্যে আসলে তারা ইয়েটা বুঝতে পারেনি, এটা রাজনীতি, কমিউনিস্ট রাজনীতিটাকে আসলে তারা বুঝতে পারেনি। আদারওয়াইজ আপনি দেখেন, আপনি যদি আমার ভিডিওগুলো দেখেন, আমি যে কথাগুলো বলি, যেটা প্রকাশ্যেই বলি, আমি তো ইনফ্যাক্ট কমিউনিস্ট রাজনীতির কথাই বলি।
জি
আমি কি বলি? আমি একটা দরিদ্র বান্ধব রাষ্ট্র চাই, তাই না? আমি দরিদ্রকে আমি বলি যে আমি নিজে আমি দরিদ্রের একজন ইউটিউবার, আমি গরিব মানুষ, আমি সুশীলরা যেন আমার ভিডিও না দেখে, আমি খেতা পড়ি সুশীলদের। হ্যাঁ, আমি বলি যে আমি এই সুশীলদের নগর এটা জ্বালায় দেবো, আমি বাংলাদেশের গরিব মানুষদের সাথে নিয়ে আমি সুশীলদের মহানগর জ্বালায় দেবো, এটা বলি না? এগুলো সবই তো কমিউনিস্ট রেটরিক, হ্যাঁ।
জি
তো but this rhetorics are very popular, তাই না? জনগণ এটাকে গ্রহণ করেছে। এখন আরেকটা জিনিস হচ্ছে যে দেখেন, আপনি যদি এটা হলো একটা গেল হচ্ছে যে তাদের মানে গড়ে ওঠার ক্ষেত্রে, ক্যাপিটালিজমকে দেখার ক্ষেত্রে, ক্যাপিটালিজমকে ফাইট করার ক্ষেত্রে তার যে দৃষ্টিভঙ্গি এবং যে হিস্টোরিক ব্যাকগ্রাউন্ড, সেটা থেকে আমি ব্যাখ্যা করার চেষ্টা করলাম যে আসলে কেন তারা কমিউনিস্ট রাজনীতির মর্মার্থতাকে বুঝতে ব্যর্থ হলো। দুই নম্বর ব্যাপার হচ্ছে যে যে কোনো মিশনে যদি সাকসেসফুল হতে হয়, যে কোনো মিশনে যদি কামিয়াব হতে হয়, তাহলে দুইটা জিনিস লাগে। আমি যদি সাফায়াতের ইভেন এক্সাম্পল দিই, যে ধরা যাক আর্মিতে একজন ভালো ভালো একজন আর্মি অফিসার অথবা একজন সৈনিক হওয়ার জন্য কি কি কোয়ালিটি থাকতে হবে, অনেকে অনেক কিছু বলতে পারে, কিন্তু আমার এই যে জেনারেল কোয়ালিটি, এটার ব্যাপারে আমার ধারণা সাফায়াতও একমত হবে, মির্জাও একমত হবে, রাশেদ সাহেবও একমত হবে। যে কোনো, মানে এটা যদি আপনি বলেন কর্পোরেট এক্সিকিউটিভ, আপনি যদি বলেন একজন সাকসেসফুল পলিটিশিয়ান, আপনি যদি বলেন সাকসেসফুল ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন IT specialist, একজন ফেসবুকার, একজন ইউটিউবার, কি থাকতে হবে? দুইটা জিনিস থাকতে হবে। নাম্বার ওয়ান স্কিল, আমি স্কিল বিষয়টাকে আমি একটু ব্যাখ্যা করব পরে। নাম্বার টু ভ্যালুস, এই দুইটার কম্বিনেশন লাগবেই। স্কিলের মধ্যে স্কিল কি কি, মানে স্কিলটা হতে হবে যেটা আমি স্কিল should be learned, মানে এটা আমি শিখতে পারবো। Number two it should be measure, এটাকে মেজার করা যেতে পারবে। এবং number two it should be transferable, এটাকে আমি ট্রান্সফার করতে পারবো। তাহলে কমিউনিস্ট হওয়ার জন্য স্কিল কি কি দরকার ছিল, স্কিল সেট কি কি দরকার ছিল? স্কিল সেট দরকার ছিল যে কমিউনিস্ট রাজনীতিতে কি, আমি সেটা বুঝবো, হ্যাঁ, এবং আমি সেটা ট্রান্সফার করতে পারবো, আমি সেটা জনগণকে বুঝাই দিতে পারবো। আর কি, এটা আমি মেজার করতে পারবো যে আমি আসলে আমার স্কিলটা আছে, কি দিয়ে মেজার করবো। তাহলে দেখেন আপনি এই যদি এই জায়গাটায় কি সাফায়াত আর্মির ক্ষেত্রে এটা ম্যাচ করে, মির্জা সাহেব, মির্জা এটা ম্যাচ করে আপনার প্রফেশনের ক্ষেত্রে?
হ্যাঁ, অবশ্যই স্কিল ছাড়া তো কোনো সম্ভব না, ভ্যালুজ ইম্পর্টেন্ট।
স্কিল বলতে যদি আমি যদি এখন আমার এটাকে মিলিটারি পার্সপেক্টিভে ফেলি, আমি চিন্তা করবো যে ওকে, ফিজিক্যাল ফিটনেস, এটাকে মেজার করা যায়, আমরা করতে পারি। আমাদের যে আইপিএফটি তে আমাদের ফিটনেস টেস্ট আছে, যে ঠিক আছে মাইল টেস্টে সে কত মিনিটে আসলো, সে পুশ আপ কয়টা দিতে পারছে, মানে এগুলো তো আমরা যেগুলো মেজারেবল ফিজিক্যাল ফিটনেস, তাই না?
এক্স্যাক্টলি।
বা ধরেন রেঞ্জ এফিসিয়েন্সি, সে ফায়ারিং এ এসে 300 মিটার থেকে কয়টা গুলি টার্গেটে লাগাতে পারে, 200 মিটার থেকে কয়টা গুলি টার্গেটে লাগাতে পারে, তো এগুলো হচ্ছে গিয়ে measurable and which is true. আপনি যেটা, এবং আমি যদি এভাবে চিন্তা করি যে which is transferable, অবশ্যই আমি ইনস্ট্রাক্টর হিসেবে আমি আমার স্টুডেন্টকে বা আমি যেই অফিসারদেরকে ট্রেন করেছি বা সে যেই সৈনিকদেরকে ট্রেন করেছি, আমি আমার স্কিলটা তাদের ভিতরে ট্রান্সফার করতে পারবো। যে আমি ফায়ারিং যতটা ভালো মতো শিখতে পেরেছি, আমি তাদেরকে সেটা শেখাতে পারবো। You're right.
ওকে।
আচ্ছা, এখন দেখেন, ধরা যাক আমি সরি, আমি সাফায়াত তো আমার খুবই প্রিয়, মানে ও কিন্তু আমাকে মামা বলে ডাকে, এটা কেউ অনেকে হয়তো জানে না কেন মামা বলে ডাকে, কারণ ওর আম্মা আমাদের ব্যাচমেট আর কি। তো যাই হোক, আমি সাফায়াত সরি, তোমার আর্মি থেকে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আমি এটা আর্মিকে ছোট করার জন্য। ধরা যাক আমি যে বলি মোটা আজিজ বলি আর কি, ধরা যাক আজিজ সাহেবের সব স্কিল আছে, সব স্কিল আছে, সে ফিজিক্যালি ফিট, সে ভালো ট্রেন করতে পারে, সে ট্রান্সফার করতে পারে, হ্যাঁ, এবং তার স্কিলটাকে মেজার করা যায়, ঠিক আছে। বাট সে কি একজন ভালো আর্মি অফিসার? না।
নো।
সে কোথায় যে ধরা খাবে? ধরা খাবে ভ্যালুজে এসে, তাই না? Skill important, but it's not all. তার সাথে তার ভ্যালুসটা থাকবে, স্কিলের সাথে ভ্যালু সেট ম্যাচ করলেই এইটাই হয় একটা উইনিং কম্বিনেশন। ডাক্তারের ক্ষেত্রেও একজন ডাক্তার খুব ভালো সার্জারি করতে পারে, ভালো ডায়াগনোসিস করতে পারে, ভালো ট্রিট করতে পারে, কিন্তু তার যদি এমপ্যাথি না থাকে, রোগীর প্রতি ভালোবাসা না থাকে, অ্যাটাচমেন্ট না থাকে, তাহলে তো সেই ডাক্তার দিয়ে আমরা কি করবো, তাই না?
হুম।
সেম জিনিস কমিউনিস্টদের ক্ষেত্রে হয়েছে। এখন আমরা এই ইয়েটা থেকে আমরা দেখি যে আসলে কমিউনিস্ট রাজনীতিতে কি, এটা স্কিলটা কি এবং আসলে কি ট্রান্সফার করতে হতো, কার্ল মার্কস আসলে কি বলেছে। আমি যদি আজকে, আমি যখন পার্টি করতাম আর কি, আমি এত চেষ্টা করছি যে ভাই আসেন মার্কসটা পড়েন রে ভাই, কারণ আমি বুঝতে পারতাম এটা মার্কস পড়েনি, একদমই পড়েন ভাই, পড়েন রে ভাই, এটা মার্কসটা পড়েন। একবার একবার হয়েছে কি জানেন, আমাদের মানে পার্টির তো ইয়ে হয়, পার্টির তো মিটিং হয়, তো এই মিটিং এর মধ্যে আমি রাগ করে বলছি যে আচ্ছা বলতে হবে না আপনি কার্ল মার্কসের বই পড়ছেন, আপনি নাম বলেন তো দেখি, 5টা বইয়ের নাম বলতে পারেন না, কি কি বই লিখছে কার্ল মার্কস বলেন তো, লেনিনের বইগুলোর নাম বলেন তো, নাম শুধু নাম, কিচ্ছু বলতে হবে না, বলতে পারে না, বলতে পারে না।
জি। হুম। পারে না। হুম হুম।
ইভেন সবচেয়ে মানে কমিউনিস্ট রাজনীতি সবচেয়ে যেটা ছোট বই, কমিউনিস্ট পার্টির ইশতেহার সবচেয়ে ছোট এবং সবচেয়ে এটাকে বলা যেতে পারে প্রবেশিকা, সেই বইটা পর্যন্ত পড়ে না।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু কমিউনিস্ট রাজনীতি করে বেড়াচ্ছে, আরে বাপরে, মানে বুঝেও নি কি জিনিস। আচ্ছা,
ওই যে নামে মুসলমানের মতো নামে বামপন্থী।
হ্যাঁ, হইনা মুসলমানের মতো, হইনা বামপন্থী।
জি। হ্যাঁ।
তো আমি ছোট করে একটু বলার চেষ্টা করি যে আসলে মানে তাহলে আমরা দেখবো যে কমিউনিস্ট রাজনীতি তো এত ঘৃণিত হওয়ার কথা ছিল না বাংলাদেশে, হ্যাঁ, এটাকে সবার গ্রহণ করার কথা ছিল। মানে কার্ল মার্কস আসলে কি বলছে? কার্ল মার্কস বলছে জাস্ট তিনটা মূল জিনিস। নাম্বার ওয়ান হচ্ছে, আমরা আপনাদের মধ্যে কেউ ম্যানেজমেন্টের ছাত্র আছেন?
না।
আচ্ছা, তো ম্যানেজমেন্টের একটা মানে ক্যাপিটালিজম গড়ে ওঠার ক্ষেত্রে সবচেয়ে মূল ইয়েটা হচ্ছে ডিভিশন অফ লেবার। হ্যাঁ, যে সবাই সব কাজের একটা ছোট অংশ করে।
হুম হুম।
হ্যাঁ, এবং আমরা আমাদের প্রফেশন, আমরা মির্জা তো IT engineer, তাই না?
জি, সফটওয়্যার ডেভেলপার। হ্যাঁ।
তো আপনার ধরেন এই যে আইটির যে ফেস আমরা দেখি, তার আপনি একটা নিশ্চয়ই খুবই ছোট পার্টের একজন এক্সপার্ট, তাই না?
হ্যাঁ। ও, হ্যাঁ, বিভিন্ন ল্যাঙ্গুয়েজ আছে, আমি একটা ল্যাঙ্গুয়েজে আছি।
খুবই ছোট পার্ট।
হুম
এবং আপনি কাজ করেন অনেকের সাথে, এবং আপনার কাজটা কমপ্লিট হয় অনেকে যখন সেটাতে কন্ট্রিবিউট করে, তাই না?
হুম হুম হুম।
এখন ধরেন মানে ইভেন আমি যদি বলি যে আমি তো মার্কেটিং এ কাজ করি, আমার প্রোডাক্টটা কেমন পারফর্ম করতেছে সেটা কি শুধু আমার কাজের জন্য হয়? তা তো না, আরো অনেকের কাজের জন্য হয়।
হ্যাঁ।
কিন্তু আমার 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 মনের মধ্যে আমি আমার ভ্যালুটা বুঝতে পারি না পৃথিবী। আচ্ছা, আমি আবার অন্য জায়গা থেকে চলে যাচ্ছি, আমি আগাই গেছি একটু। পৃথিবীতে প্রত্যেকটা মানুষ যে জন্ম নিছে এবং যে চিন্তা করতে পারে, সেই মানুষ সে বুঝতে চায় আমি যে পৃথিবীতে আসলাম, আমি কি ভ্যালুয়েবল পৃথিবীর জন্য, আমি আসলে কি কন্ট্রিবিউট করলাম, আমি কি কাজ করলাম, আমি কি আজাইরা, আমার কোনো দাম নাই এই পৃথিবীতে, আমি কি এখানে দিয়ে গেলাম, এটা সবাই জানতে চায়, সবাই।
গুড পয়েন্ট। হ্যাঁ। হুম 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 হুম। Basic basic.